পৃথিবীতে প্রত্যেকটি ঘটনার পেছনে একটি সত্যতা লুকিয়ে আছে, আর এই সত্যতা অনুসন্ধানের মাধ্যমে যদি কেউ প্রকৃতপক্ষে সেটাকে উদ্ঘাটন করতে পারে, তাহলে আমি মনে করি এ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেঁচে যায়। ঠিক এই মুহূর্তে আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা অন্য কিছু নয়, সেটা হলো গত 9ই জুলাই যে আপনার মিটফোর্ড এলাকায় যে সোহাগ হত্যা হয়েছে, সেই হত্যার নেপথ্যে যারা ছিল, যেটার গল্পটা আমরা একটু ভিন্ন প্রকার জানি এবং অথচ এটার পেছনের গল্পটা আমরা জানি না। আসলে যারা এই পুরান ঢাকায় যাতায়াত করেন, পুরান ঢাকায় যারা চলাফেরা করেন এবং পুরান ঢাকা সম্পর্কে যারা বেশ অভিজ্ঞতা রয়েছে, আজকে তারা আমার এই কথাটা বিশ্বাস করবেন। আপনারা জানেন, এই যেখানে আপনার এই সোহাগ হত্যা হয়েছে, এটা এমন একটি অঞ্চল যে অঞ্চলটা একেবারেই ব্যবসায়ীদের অঞ্চল। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে, প্রত্যেকটি ব্যবসা স্থান থেকে এই চকবাজার, ইমামগঞ্জ, বাবুবাজার, কাপ্তান বাজার, এরপর আপনার দেবদাসচন্দ্র লেন, চায়নাপট্টি, রজনীগন্ধা লেন সহ চকবাজার এবং চকমোগলটুলি, ইসলামপুর, আপনার উর্দু রোড, এই অঞ্চল, ইসলামবাগ, এইসব অঞ্চলগুলো এমন একটি অঞ্চল যে অঞ্চলে প্রতিদিন কোটি কোটি টাকার আপনার লেনদেন হয়। এই অঞ্চলগুলোতে এত পরিমাণ লেনদেন হয়, বাংলাদেশের মধ্যে যতগুলো ব্যাংক লেনদেন করে তার মধ্যে সবচাইতে বেশি লেনদেন করে এই চকবাজার, ইসলামপুর, বাবুবাজার, সদরঘাট, এরপরে আপনার বাংলা বাজার, এই যেসব অঞ্চলগুলোর কথা আমি বললাম, এই অঞ্চলগুলো। গতকালকে অর্থাৎ আজকে ৭১-এর অনুসন্ধানে একটি খুব সত্যিকার একটি রিপোর্ট বেরিয়েছে। আসলে আমরা বিএনপিকে যেভাবে দোষারোপ করছি যে বিএনপির এই যুবদলের নেতার দ্বারা এই সোহাগ হত্যা করা হয়েছে, ঘটনাটা আসলে এরকম নয়। আমরা যেটা মুখে বলি সেটা হয়তো আমরা না দেখেই বলি, আর যেটা বলি এটা হয়তো আমরা আবেগেই বলে ফেলি। আসলে ঘটনাটা হলো এরকম যে চায়নাপট্টি এবং রজনী লেন, এই দুইটি লেনের মধ্যে এই সোহাগের একটি ভাঙ্গারির ব্যবসা রয়েছে, যেখানে প্রতিদিন বিভিন্ন অঞ্চল থেকে কিছু চোরাই পণ্য, অর্থাৎ এর মধ্যে আছে এই আপনার চোরাই তারের ব্যবসা, পিতলের ব্যবসা, হান্ডি পাতিল, এই ধরনের সিলভারের দেখা যায় যে কারেন্টের তার, এই ধরনের জিনিস সেখানে বিক্রি করা হতো। আর এই বিক্রয়ের জেরেই কিন্তু আসলে এই সোহাগ হত্যা হয়। আজকে আমি একটি গল্প বলি। আজকে এই সোহাগ হত্যার বিষয়টা নিয়ে আমি ছোট্ট একটি গল্প বলি। প্যারিসে একটা ঘটনা ঘটেছিল আজ থেকে 200 বছর আগে। তখন আসলে কোনো সিসি ক্যামেরা ছিল না, তখন আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না। একটি সাততলা বিল্ডিংয়ের নিচে একজন আপনার নিচে নয় উপরে, অর্থাৎ সাততলা বিল্ডিংয়ের উপরে একজন লেখক খুন হয় সেখানে। এরপরে এটাকে অনুসন্ধান করতে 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 দীর্ঘ 2 বছর কোনো প্রকার আপনার সন্ধান করতে পারেনি আসলে কার দ্বারা খুন হয়েছে, কিভাবে খুন হয়েছে, এইসব বিষয়টা। তখন একজন লেখক বলেছিলেন, একজন বিজ্ঞানী বলেছিলেন, আসলে পৃথিবীতে যত দুর্ঘটনা ঘটে সেটা নারীর কারণে। তখন কিছু গোয়েন্দা বাহিনী সেটাকে নিয়ে দীর্ঘদিন রিসার্চ করতে শুরু করলো। তারপর ধীরে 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 চিন্তা করলো যে না, আসলে যেখানে দুর্ঘটনাটা ঘটেছে আমাদের এই স্থানটাকে দখল করে রাখতে হবে এবং বিষয়টা কি, অবশ্যই সেই খুনি কোনো না কোনো সময় এই বিল্ডিংয়ের কাছে আসবে। তখন কি করলো যে দুইজন গোয়েন্দা বাহিনীর লোক সেখানে একেবারেই 24 ঘন্টার জন্য পাহারা দিতে লাগলো, পর্যায়ক্রমে 12 ঘন্টা করে। তখন যখন এই আপনার এই সেই পাহারা দিতে লাগলো, প্রায় 1 বছর পর হঠাৎ করে এই বিল্ডিংয়ের নিচে এসে একটা মহিলা, একটা সুদর্শন নারী ঠিক ওই সাততলার উপরের দিকে তাকালো এবং তাকিয়ে হাসি দিয়ে ফেলল। তখন সেই গোয়েন্দা বাহিনীর লোকেরা বিষয়টা কিছুটা কাকতালীয়ভাবে ওই মহিলাকে এই আপনার জিজ্ঞাসাবাদের জন্য আটক করলো যে তুমি হাসলে কেন? তখন বলল যে আসলে আজ থেকে 3-4 বছর আগে, আমার সঠিক সময়টা মনে নেই, এখানে একজন পুরুষ আমার দিকে তাকিয়েছিল সেই সাততলা থেকে। তখন আমি সেই পুরুষটাকে তাকে আমি চোখ মেরেছিলাম, সে লজ্জায় হঠাৎ করে কোথায় যেন হাওয়া হয়ে গেল, আমি আর তখন তাকে দেখতে পেলাম না। অর্থাৎ বিষয়টা ছিল এরকম, তখন ওই সাততলায় একজন লেখক সেখানে ওই জানালার পাশে লিখতেছিল কোনো কবিতা কিংবা গল্প। ঠিক এই জানালার কাছে একটা পাথর ছিল, এই পাথরের উপর দাঁড়িয়ে তিনি তখন ওই রাস্তার দিকে তাকিয়ে থাকতেন কিংবা কারো দিকে তাকিয়ে থাকতেন। তার যখন তিনি কিছুটা ক্লান্ত হতেন, ঠিক ওই পাথরের উপর যখন দাঁড়িয়েছিলেন ওই লেখক, আর ওই নারী যখন তাকে সেই চোখ মেরেছিল, তখন সে লজ্জায় ওই পাথর থেকে ছিটকে, অর্থাৎ সে স্লিপ কেটে সে পড়ে যায়, আর তার সেই মাথাটা সেই পাথরের মধ্যে আঘাত খাওয়ার পরে সে মারা যায়। আসলে আজকের এই গল্পটা বলার মূল কারণটা হচ্ছে যে আমরা কখনো কখনো কোনো কিছু না জেনে, কোনো কিছু না বুঝে, কোনো কিছু তদন্ত না করে, কোনো কিছু অনুসন্ধান না করে আমরা এই কাউকে না কাউকে দোষ দিয়ে ফেলি। আসলে বিএনপি এই মুহূর্তে আপনার চাঁদাবাজি করছে, এটা সত্য কথা, দখলবাজি করছে সত্য কথা, এই মারামারি করছে সত্য কথা। তবে সব কাজ, সব ঘটনা, সব অপকর্ম যে শুধুমাত্র বিএনপি করছে সেটা কিন্তু না। বিএনপি এই দেশের মধ্যে বৃহত্তম একটি দল, আপনারা জানেন। দীর্ঘ তিন তিনবার বিএনপি সরকার ক্ষমতায় এসেছে খালেদা জিয়া। আমি 1991 সালে যখন খালেদা জিয়া ক্ষমতায় আসে, তখন কিন্তু আমি বেশ বড়সড়, আমি তখন ক্লাস 10-এর ছাত্র। আমি কিন্তু বুঝতে শিখেছি, খুব ভালো বুঝি। তখন থেকে এই পর্যন্ত আমি কখনো খালেদা জিয়াকে গালি দিতে দেখিনি, কাউকে কটাক্ষ করে কথা বলতে দেখিনি। তিনি কারো সাথে ঝগড়া করেছেন, কারো সাথে বিবাদে লিপ্ত হয়েছেন, কিংবা কাউকে ইঙ্গিত মেরে কথা বলেছেন, কাউকে ধ্বংস করার জন্য কথা বলেছেন, এরকম না। তবে শেষ পর্যন্ত এই আপনার শেখ হাসিনাকে একটা কথা বলেছিল, গোপালী, গোপালীটা মানে গোপালগঞ্জটাও নাম থেকে মুছে যাবে, শুধুমাত্র এই কথাটাই বলেছিল। অথচ আমরা দীর্ঘ 16 বছরে আওয়ামী লীগের শাসনামল দেখেছি। শেখ হাসিনা যেভাবে কথা বলেছে, শুধুমাত্র যে বিএনপিকে তা নয়, বাংলাদেশের প্রত্যেকটি যারা তার বিরুদ্ধে ছিল। ডক্টর ইউনূস আজকে এই দেশের আপনার সবচাইতে ক্ষমতাসীন একজন ব্যক্তি, যেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। একেবারে চারটিখানি কথা নয়, একেবারে সহজ কথা নয়। শুধুমাত্র ডক্টর ইউনূস যদি এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতো, তাহলে আমি সেটাকে খুব ছোট করে দেখতাম। সে সারা বিশ্বের সমাদৃত একজন ব্যক্তি, একজন নোবেল বিজয়ী, তাকে চিনে না পৃথিবীর এমন কোনো মানুষ নেই।
যার কারণে এই ব্যক্তিটাকেও আপনার যখন পদ্মা সেতু করা হয় তখন তিনি বলেছিলেন যে এই দুইটা চুবুনি দিয়ে তাকে উঠাতে হবে যাতে তিনি না মরেন, অর্থাৎ এই তাকেও কটাক্ষ করে কথা বলতে এই শেখ হাসিনা ছাড়েননি। যাই হোক, আমরা আজকের যে অনুসন্ধান অর্থাৎ ৭১ টিভির অনুসন্ধানে যে মূল তথ্যটা বেরিয়ে এসেছে সেটা হলো সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট এবং সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে আসলে এই সোহাগ হত্যা হয়েছে। আমি মনে করব এই যারা বিএনপিকে ভুল বুঝেছেন এবং তাদের অপরাধ আছে আমি স্বীকার করি, তাদের যথার্থ অপরাধ রয়েছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে, কিন্তু সোহাগ হত্যা নিয়ে যাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, যারা সোহাগ হত্যার দায় একেবারেই বিএনপির উপর চাপিয়ে দিচ্ছে, এটা সঠিক নয়। আমরা মনে করব যে ভবিষ্যতে কোনো কথা বলতে এবং কোনো কাজ করতে আমরা অবশ্যই চিন্তা ভাবনা করে করব। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।